নমস্কার বন্ধুরা, jharna's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই দেখুন ফুলকপি নিয়েছি। শীতের শুরুতেই বাড়িতে ফুলকপি এসেছে, তো ভাবছি ফুলকপির কোরমা বানাবো। তার জন্য এই যে এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। এই ফুলকপিটা আমাদের এখানে 40 টাকা দাম নিয়েছে। আমাদের এখানে পিস হিসাবে বিক্রি হয়, কিন্তু অন্য জায়গায় এইসব ফুলকপি কেজি হিসাবে বিক্রি হয়। তো এই কপিটা দিয়েই আজকে রেসিপি বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ডিমের কোরমা হয়, চিকেন কোরমা হয়, ফুলকপির কোরমা আজকে বানিয়ে খেয়ে দেখেন কীরকম লাগে। এরকম বড় বড় করেই ফুলকপিগুলো কেটে নেব। বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার হালকা করে একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নেব। গরম জলে একটু লবণ দিয়ে দেব। এবার কপিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। গরম জলে কপি দিয়ে ঢাকা দিয়ে রাখলেই ভাপানো হয়ে যাবে। এবার একটা পেস্ট বানাবো, তার জন্য নিয়েছি এখানে একটা টমেটো, কিছুটা আদা আর 4টে কাঁচা লঙ্কা। আর একটা মশলা বানাবো, কাজু, আমান আর কিছুটা কিশমিশ। আর এখানে আছে দুধের সর, এই দুধের সরটা দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে ভালো করে বেটে নেব। কড়াইতে তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা পেঁয়াজের ব্রেস্তা ভেজে নেব। ব্রেস্তা ভাজা হয়ে গেছে, তুলে নেব, ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে অল্প তেল দিয়েছি আর 1 চামচ ঘি দিয়ে দেব। ফোড়নে দেব তেজপাতা, গোটা গরম মশলা, একটু জিরা।
ফোড়নটা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজে কালার এসে গেছে, এবারে দিয়ে দেব বেটে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর আদা। দেবো 1 চামচ জিরার গুঁড়ো, 1 চামচ হলুদ ধনের গুঁড়ো, দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, হলুদ দেবো সামান্য। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবারে দিয়ে দেব কাজু কিশমিশ বাটা, অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষাবো। ফুলকপি ভাপানোর সময় নুন দিয়েছি, আর অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এইবারে ভেজে রাখা ফুলকপি দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি যে এতে দুধের সরটা দিয়েছি, দুধের সরটা কিন্তু ফ্রেশ ক্রিমের কাজ করেছে। আপনারা চাইলে বাজার থেকে ফ্রেশ ক্রিম কিনে এনেও এতে দিতে পারেন। লঙ্কা দুটোই দিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এবার পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে দিয়ে দেব। স্বাদটা ব্যালেন্স করার জন্য দেব অল্প একটু চিনি, দেবো হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব।
এবার অল্প একটু ঘি দিয়ে দেবো ওপর দিয়ে। কোরমা একদম সার্ভ করার জন্য রেডি। এবারে নামিয়ে নেব। রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই ফুলকপির কোরমা খেতে ভালো লাগবে। একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। এই অবধি ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যখনই নতুন ভিডিও আপলোড হবে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে।